ছাত্র জনতার কঠিন আন্দোলন ও বিপ্লবের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে সরাতে পেরেছি, আমরা বিজয়ের মুখ দেখেছি। আজকে আপনাদের বিজয় জানাচ্ছি। সতেরো বছর, এই সতেরো বছর পরে আজকে আপনারা কি সুস্থভাবে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছেন। আমরা চিন্তা করছি যে আমরা গণতন্ত্রের একটু একটু করে বাঁচি। এই সমস্ত এই সমস্ত কিছুর মূলে তাদের অবদান, সেই আবু সাইদ, মুগ্ধ সহ আমাদের হাজার হাজার সন্তানরা বলিদান হয়েছে, তাদের কারণে কিন্তু আজকে আমরা এই বিজয় ভোগ করছি, এই স্বাধীনতার স্বাদ ভোগ করছি। একাত্তরের যুদ্ধের সময় আমরা স্বাধীন হলাম, তখন বলা হচ্ছে স্বাধীন করে কিন্তু পরাশক্তি বা কোনো দেশ স্বাধীন হয়। আমার তরুণ সমাজ, আমার যুব সমাজ দেশকে স্বাধীন করে নিয়ে এসেছে। আমরা ইতিহাস সৃষ্টি করেছে আমার এই তরুণ সমাজ, আমার সন্তানরা। সারা বিশ্ব দেখেছে কিভাবে স্বৈরাচার সরকারকে হটাতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে আবার নতুন ভবিষ্যৎ গড়ার স্বপ্ন তৈরি করতে হয়, সেটা সমস্ত করেছে এই বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ। তাই আমি আপনাদের অনুরোধ করব, যে সম্মান আমরা পেয়েছি, যে স্বাদ আমরা ভোগ করছি, স্বাধীনতার স্বাদ, বিজয়ের স্বাদ, আনন্দের স্বাদ, সেটা আপনারা নষ্ট করবেন না। বিজয় অর্জন করা অনেক যতটা সহজ, তার থেকে বিজয়টাকে ধরে রাখা কিন্তু আরো কঠিন। এখানে সভাপতি সাহেব কিন্তু একটা কথা বলেছে যে এখন কিছু দুষ্ট চক্র এসে কিন্তু আমাদের সেই বিজয়টাকে নস্যাৎ করার চেষ্টা করবে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। এখন যদি কোথাও একটু ঘটনা ঘটে, একটা যদি আপনি ইট পাটকেলও মারে কেউ, সেটা কিন্তু বিএনপির খায় দেওয়া হচ্ছে, বিএনপির ছেলেরা করছে, বিএনপির অমুকরা করছে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। আমার দৃঢ় বিশ্বাস, আমার সাথে যে সন্তানরা আছে তারা এরকম কোনো খারাপ কাজে লিপ্ত নাই। কারণ আমার বাবা হারুন রশিদ খান মুন্নু যে আদর্শ, যে সততা, যে রাজনীতি করে গিয়েছে, সেই পথ আমি আপনাদের মাঝে এসেছি। আমি বারবার আমার নেতা কর্মীদের বলেছি, কোনো অন্যায় কাজ করা যাবে না, কিন্তু অন্যায় নিজে যেখানে প্রতিবাদ করার দরকার সেখানে প্রতিবাদ করতে হবে। আমার অস্তিত্বকে নিয়ে যদি কেউ কথা বলে, আমার স্বাধীনতা নিয়ে যদি কথা বলে, আমার নেতা নিয়ে কথা বলে, আমার নেতাকে নিয়ে যখন কথা বলবে তখন আমরা প্রতিবাদ করব, দাঁড়াবো। কিন্তু আমরা মানুষের ক্ষতি করব না, জনগণের কোনো ক্ষতি করব না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। জনগণের ভালোবাসা ছিল বলে আজকে সতেরো বছর পরে আমরা এখানে আসতে পেরেছি। একটা লোককেও কিন্তু কেউ বিএনপি থেকে সরাতে পারে নাই, অনেক লোক দেখানো হয়েছে, কিন্তু নাই। চলে গিয়ে।